তো ভাই নকল ফেসবুকের মাঝে নতুন একটা আপডেট আইছে, আর এই আপডেটটা বেশিরভাগ ক্রিয়েটার হল লাগি ইম্পর্টেন্ট দুইটা পয়েন্ট আইছে। তো সম্পূর্ণ বিস্তারিত ভিডিও না দেখিয়া কেউ যাইবা না, আর বিস্তারিত ভিডিও না দেখিয়া কমেন্ট করবা না। তো নতুন যে একটা আপডেট আইছে, একটা হইল গিয়া ফেসবুকের মনিটাইজেশন টুলসের উপরে আইছে। মনিটাইজেশন ট্যাবের উপরে যে আপডেট আইছে, আপডেটের মাঝে বহুত কিছু পয়েন্ট জোড়া লাগাইছে, আগত থেকে বদলাই দিছে। সম্পূর্ণ মানে আর কি আপডেট বিস্তারিত আপনার লগে আলোচনা করমু। আর এই যে আপডেট আইছে, এই আপডেট লইয়া কিন্তু কমসে কম একদিনকুর ভিতরে আমার কাছে 10টা অন্তত ফোন আইছে, আর মেসেজের তো আর সীমা নাই, কত ফারা মেসেজ আইছে আমার মেসেঞ্জারের মাঝে। খালিও এক কথা যে ভাই এই নতুন আপডেটটা আইছে, আপডেটের বিষয়ে একটু এক্সপ্লেন করো না। তো সম্পূর্ণ বিস্তারিত বাঙ্গিয়া আজকে ও ভিডিওর মাঝে আপনারা লগে কইমু, আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা। তো নতুন যে আপডেট আইছে, এই আপডেটটা আইছে মনিটাইজেশন টুলসের উপরে। তো এটা চেক করার লাগি আপনার যে কাজটা করতে লাগবো, আপনার ফেসবুক পেজ হোক আর ফেসবুক আইডি হোক, আইডির মধ্যে পয়লা ঢুকবা, ঢুকার পরে মনিটাইজেশন টুলস যে একটা আছে, এই মনিটাইজেশন টুলসের মাঝে বা মনিটাইজেশন ট্যাবের মাঝে গিয়া ঢুকবা। ঢুকার পরে মানে আর কি ফার্স্টটা অপশন দেখতে পারবা, চাহে আপনার মনিটাইজেশন ওয়া চ্যানেল পেজ হোক আর উইথাউট মনিটাইজেশন পেজ হোক আর অ্যাকাউন্ট হোক আইডি হোক যাই হোক না কেন, এই ফার্স্টটা অপশন কিন্তু এলিজিবল হয়ে গেছে দেখা যায় আপনার সামনে। তো ফার্স্ট অপশনের মাঝে যে সম্পূর্ণ ফার্স্ট অপশন আছে তা আপনার সামনে দেখাই, মই যে স্ক্রিনশটের মাঝে দেখতে পাঠায় আমি আপনার খুইয়ার। ফার্স্ট হয়েছে গিয়া স্টার আর্নিং, 2 নম্বর হয়েছে গিয়া বোনাস আর্নিং, 3 নম্বর হয়েছে গিয়া In stream ads earning, 4 নম্বর হয়েছে Ads on reels, 5 নম্বর হয়েছে কি সাবস্ক্রিপশন। তো সাবস্ক্রিপশন বিলকুল আমি এই ভিডিওর মাঝে কুচ্ছু কইতাম না, কারণ সাবস্ক্রিপশন এখনও আমার এলিজিবল হয়েছে না, সাবস্ক্রিপশনের বিষয়ে অতটুকু আমার মানে আর কি জানা হয়েছে না। তবে সাবস্ক্রিপশনের বিষয়ে যে একটা জানি, এটা হইলে গিয়া 10,000 ফলোয়ার্স, 10,000 ফলোয়ার্স যখন 10K followers complete হইব তখন সাবস্ক্রিপশনের বিষয়ে কিচ্ছু গাটিয়া দেখতে পারবা, এর আগে সাবস্ক্রিপশনের বিষয়ে কিচ্ছু করতে পারতা না। তো সবার পহলে যে একটা আমরা মানে আছে, এটা হইল গিয়া স্টার আর্নিং। স্টার আর্নিং কোন সময় আপনি পাইবা? যখন আপনার আগে যে আপডেট আসলো, যে আগে যেরকম পুরনা যে ক্রাইটেরিয়া আসলো, সেই ক্রাইটেরিয়া হিসাবে আগে আসলো ওটা যে যখন আপনার ফেসবুক পেজ হোক আইডি হোক 1000 ফলোয়ার্স যখন আপনার এক মাসের ভিতরে অর্থাৎ 30 দিনে যখন আপনার 1000 ফলোয়ার্স পাইবা, তখন আপনার পেজ হোক আর আইডি হোক এটার মাঝে মানে আর কি Star monetization যেটা আছে, স্টার আর্নিং যেটা আছে, এটা আপনি সেট আপ করতে পারবা। কিন্তু নতুন আপডেট এরপরে যে একটা আসলো, এটার মাঝে করিয়ে লাইছে 500 মানে আর কি ফলোয়ার্সে আপনার স্টার আর্নিং মনিটাইজেশনটা অন করতে পারবা। এখন যে নতুনভাবে আছে 500 ফলোয়ার্স যদি থাকে আপনার 30 দিনের ভিতরে, তাইলে আপনার স্টার আর্নিং অন করতে পারবা।
তো 2 নম্বর হইল গিয়া বোনাস। তো বোনাস বিষয়ে বাদে কথা কইমু, এর আগে আমি ইন স্ট্রিমের বিষয়ে কিছু কথা কই। তো In stream ads যেটা আছে এটা হইল গিয়া লং ভিডিওর বিষয়ে। যারা 3 মিনিটের উপরে ভিডিও আপলোড করে তারা কিন্তু In stream ads থাকি ইনকাম করতে পারে। তো ইনকাম করতে হইলে যে ক্রাইটেরিয়া আছে এটা হইল গিয়া 5000 ফলোয়ার্স এবং 60,000 মিনিট ভিউজ, এই দুইটা কমপ্লিট যদি আপনি 3 মাসের ভিতরে কমপ্লিট করতে পারো যদি ক্রাইটেরিয়া, তাইলে আপনার ইন স্ট্রিম অ্যাড সেট আপটা মনিটাইজেশন করতে পারবা আপনার 3 মিনিটের উপরে বা 1 মিনিটের উপরে। এক কথা হইল গিয়া 60 সেকেন্ডের উপরে যে ভিডিও আছে এটা হইল গিয়া ইন স্ট্রিম অ্যাডসর ভিডিও, অর্থাৎ লং ভিডিও। 60 সেকেন্ডের উপরে যে ভিডিও হইব এটা হইল গিয়া লং ভিডিও, এটা থেকে আপনার ইন স্ট্রিম অ্যাডসর থেকে অ্যাডস দেখিয়া ইনকাম করতে পারবা। ওটা হইল কি In stream ads, 1 মিনিটের উপরে লং ভিডিও দিয়ে আপনি ইন স্ট্রিম কাজও লাগাইতে পারবা, কাজও লাগাইয়া আপনি Facebook Video থেকে ইনকাম করতে পারবা। তো এরপরে পাইলে গিয়া Ads on reels. তো আজকের যে মেইন মুদ্রা যেটা এটা হইল গিয়া Ads on reels আর বোনাস আর্নিং, ও দুইটা হইল গিয়া আসল পয়েন্ট আজকের ভিডিওর। তো Ads on reels যেটা আছে এটা মানে আর কি আপনি যদি এখন যে আপডেট আইছে আপডেটের মাঝে সব ফেসবুক পেজ এবং ফেসবুক আইডির মাঝে কিন্তু এই আপডেটটা দিলাইছে, ads on reels on হয়ে গেছে। তো অন হয়েছে কিলা না হয়েছে কিলা বিস্তারিত আপনারা বাঙ্গাইয়া হইয়ার। তো আপনি যদি অ্যাডস অন রিলসও যদি ক্লিক করেন তাহলে নিচে গিয়া দেখবা যে একটা সুন্দর অপশন দেখাইব আর্ন মানি উইথ অ্যাডস, নিচে কিছু বিস্তারিত লেখা আছে, এটা বেশি ইম্পর্ট্যান্ট কথা নাই লাগে, এটা নিয়ে বেশ আমরা আলোচনা করতাম নাই, এটা নর্মাল জিনিস, এটা ছাড়ি দাও। শুধু মানে কি ও অপশনটা খেয়াল করবা, আপনি দেখতে পারবা আর্ন মানি উইথ অ্যাডস, এর নিচে লেখা আছে দেখুন create a revenue stream by showing ads on your eligible reels. অর্থাৎ হয়েছে গিয়া একটা শর্ট ভিডিও, একটা রিলস ভিডিও আপলোড করলে তখন আপনি ইনকাম করতে পারবা, যখন আপনার রিলস এলিজিবল হইব মনিটাইজেশন লাগি তখন আপনি রেভিনিউ ইনকাম করতে পারবা। এটা টুকুর টাকুর কিছু মাত আছে, এটা অতটা বিস্তারিত বাঙ্গাই কোয়াত গেলে বাক্কা সময় লাগি যাব। তারপরে নিচে আর একটা অপশন দেখতে পারবা, আপনি সুন্দর করে দেখেন keep reels front and center, এটার মাঝেও বিস্তারিত কিছু ছোটো ছোটোখাটো যে বিষয় লেখা আছে এটা তো আপনি পড়লে বুঝতে পারবা, এটা লইয়া বেশি এখানের মাঝে আলোচনা করলে ভিডিও বহুত লম্বা হয়ে যাবে, এর লাগি এটাও আপনি স্কিপ করেন। তারপরে যে একটা আছে আরও একটা অপশন লেখা আছে get place to earn money, একটার নিচেও কিছু মানে আর কি রিলসের বিষয়ে লেখা আছে, রিলস থেকে কীরকম ইনকাম করতে পারবা, একটা অপরচুনিটি দেওয়া আছে, রিলসের মাধ্যমে কি মানে আর কি একটা বা ইনকাম করতে পারবা, একটা সুব্যবস্থা দেওয়া হয়েছে, মানে আর কি ওই জিনিসটা কোয়া হয়েছে। এটা আপনি যদি চাইতে ভালো করে পড়তে পারবা, স্ক্রিনের মাঝে লাগাই দিছি, বা আপনার মনিটাইজেশন ক্রাইটেরিয়ার মাঝেও একটা থাকবো। তো একটা ছাড়িয়ে আমরা আসল পয়েন্টের মাঝে আই। আসল পয়েন্ট হয়েছে গিয়া এর নিচে লাস্টে দেখেন একটা অপশন শো করবো আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ওটা হইলে গিয়ে আমরা আসল মেইন মুদ্রা পয়েন্ট। তো এটার নিচে একটা যখন মেসেজ বক্স লেখা আছে ইনভাইটেশন অনলি। ইনভাইটেশন অনলি মানে বুঝিলেইও শুধুমাত্র যখন আমন্ত্রণ করবো আপনারা ফেসবুকে তখন আপনি করবা। তো এটার নিচে লেখা আছে দেখুন, ads on reels are currently only eligible by invitation, you will be notified if this changes. তো একটা বিস্তারিত আপনারা বাঙ্গাইয়া কই আর এই যে কইছে যে জিনিসগুলা, এই জিনিস হয়েছে গিয়া আপনার রিলস থাকি তখন আপনি ইনকাম করতে পারবা, রিলস ভিডিও অর্থাৎ Ads on reels থাকি তখন ইনকাম করতে পারবা। এটাও কিন্তু বোনাসের মাঝে আইজার, বোনাস ওইখানেও শেষ হয়ে যাব বেজাল। তো আপনারে ওটাও কইছে ফেসবুকে যে আপনার যখন রিলস ভিডিও এলিজিবল হইব মনিটাইজেশন লাগি বা আপনার বোনাস যখন এলিজিবল হইব মনিটাইজেশন লাগি, মনিটাইজ হয়ে যাব যখন আপনার রিলসও যখন মানে আর কি যে ক্রাইটেরিয়া আছে এই ক্রাইটেরিয়া যখন কমপ্লিট হইব, আপনার রিলস এলিজিবল হইব, তখন আপনার এই ফেসবুকে নিজে থেকে একটা ইনভাইটেশন অর্থাৎ আমন্ত্রণ মেসেজ ফাটাইব, তখন আপনি গিয়া এখান থেকে Ads on reels submit করতে পারবা, সেট আপ অপশন পাইবা। তখন এই সেট আপ অপশন পাওয়ার পরে আপনি সেট আপ করার বাদে এর পরে গিয়া আপনার Ads on reels শুরু হইব, অর্থাৎ আপনার রিলস ভিডিওর নিচে অ্যাড শো করব। অ্যাড শো করার কারণে কিন্তু অ্যাডসের মাধ্যমে আপনি আপনার রিলস ভিডিও থাকি আর্নিং করতে পারবা। তো আজকের ভিডিও অতটুকু আসলো। সাবস্ক্রিপশন বিষয়ে আগেও কইছি, মাঝে না, কারণ সাবস্ক্রিপশন করতে হইলে 10,000 ফলোয়ার্স লাগে, এখনও পর্যন্ত আমার 10,000 ফলোয়ার্স হয়েছে না, এর লাগে সাবস্ক্রিপশন বিষয়ে আমার এখনও এক্সপ্লেন করার সময় হয়েছে না। নেক্সট টাইমে 10,000 যখন ফলোয়ার্স কমপ্লিট হইবা তখন আমি আমার সাবস্ক্রিপশন বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। কিন্তু আজকে হয়েছে গিয়া মেইন মুদ্রা হয়েছে গিয়া বোনাস এবং Ads on reels, ও দুইটার বিষয়ে আলোচনা করছি। তো লাস্টে আবার কইয়া রাখি যে বোনাস এবং Ads on reels একটা আছে, এটা যখন ফেসবুকের গেছে তোমার ক্রাইটেরিয়া এলিজিবল হইব তখন ফেসবুকে অটোমেটিকলি তোমার একটা মেসেজ পাঠাইব, অর্থাৎ একটা নোটিফিকেশন পাঠাইব। ও নোটিফিকেশন পাওয়ার পরে আপনি সেট আপ করতে পারবা। সেট আপ করার পরে আপনার রিলস ভিডিওত অ্যাডস আইব, আপনি অ্যাডস থাকি ইনকাম করতে পারবা, অর্থাৎ আর্নিং করতে পারবা। আশা করি বিস্তারিত বাঙ্গিয়ে বুঝাইয়া দিছি, আপনারাও ভালো করে বুঝতে পারছেন। যদি বুঝিয়ে থাকেন আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবা, এরকম ভালো ভালো ভিডিও পাইতে হইলে আমার পেজটা ফলো করবা, ইউটিউব চ্যানেলও দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট টাইমে ওরকম কোনো ভিডিও লইয়া আইম আপনার সামনে। Bye bye.